তোমারে না খুব আদরে কত নাম দিতাম, সে তো মেটার উন্মাদনায় অন্য নামাজ কেন, একটা বিন্দুর মতো ভালোবাসাও বাকি রাখি নাই, তবে যেই ব্যথার পাথর দিলা এত জন কেন, মন ময়না রে আমার সময়গুলা এমন করলা কেন,
আহা।
তুমি একটু একটু
মন ময়না রে আমার
অনেক কান্দে দিছে, দেখো কান্দে দিছে।
রাব্বিকে মনে পড়েছে?
ভালোবাসা যন্ত্রণাময় মিথ্যা দিলা কেন, তুমি একটু একটু করে আমার অভ্যাসে হইলা, আমার অভ্যাসেই আমারে বোকা বানাইলা,
দেখছেন, রায়ানকে মনে পড়ছে।
অতীত
অতীতগুলা যারে বলি তারই হাসি পায়, তুমি আর শোনো না তাই কথাগুলো তেমনি রয়ে যায়, তোমারে না খুব আদরে কত নাম দিতাম, সে তুমি তার উন্মাদনায় অন্য নামাজ কেন, একটা বিন্দুর মতো ভালোবাসাও বাকি রাখি নাই, তবে যেই ব্যথার পাথর দিলা এত জন কেন, মন ময়না রে আমার সময়গুলা এমন করলা কেন, মন ময়না রে আমার ভালোবাসা যন্ত্রণাময় মিথ্যা দিলা কেন, তোমার না খুব আদরে কত নাম দিতাম, সে তুমি তার উন্মাদনায় অন্য নামাজ কেন, একটা বিন্দুর মতো ভালোবাসাও বাকি রাখি নাই, তবে যেই ব্যথার পাথর দিলা এত জন কেন, মন ময়না রে আমার সময়গুলা এমন করলা কেন।
তারে তুমি আর শোনো না, তোমারে না
এখন বিষয়টা হচ্ছে কি, আমি কখন গানটা কি তোর জন্য গাইলি নাকি এর জন্য গাইলি?
এখন আহারে গাও, আহারে।
দুজনের জন্যই
মানে তোর দুজনের একই অবস্থা গাইস, দুজনের একই অবস্থা নাকি?
না, আমার গো না, এক অবস্থা আমি কি রিলেশন করি ওই করে রাব্বি রাব্বি না
ঠিক আছে, হ্যাঁ, এটা কি রিলেশন করার গান? ওই খাইছে রে, খাইছে গানের অর্থ এটা,
না, এটা হচ্ছে প্রেমের গান, সেকা খাওয়ার গান।
আমরা স্যাগা খাইছি।
সেকা আমরা আস ঠিক আছে, আমি
না না না,
এটা
গাইছি, আমি
স্যাগা খাইনি, এটা
এটা
প্রেম করছি।
ভালোবাসা আমগো দুইজনের ভিতরে না।
এটা শেখা খাওয়ার গান। ওরা বুঝে কেমনে, বুঝলি কেমনে এটা শেখা খাওয়ার গান?
আমরা কি জানো, আমরা কি আমরা কি জানো, আমরা সেই গার্লফ্রেন্ড বলবে। চলো গার্লফ্রেন্ড, আমরা জঙ্গলে যাই, চলো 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 চলো।
না, এটা শেখা খাওয়ার গান, এটা বুঝলি কেমনে তুই কত আমারে?
না কি
হ্যাঁ, তোরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কেমন আছিস? তোরা দুইটা তো মাইয়া,
মানে মাই আমরা বান্ধবী আর কি লেগে আমরা একজন
তাহলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বান্ধবী গার্লফ্রেন্ড হবে দুজনে।
ও গার্লফ্রেন্ড, সরি গার্লফ্রেন্ড, হ্যাঁ
আর শেখা খাওয়ার গান এটা তুই বুঝলি কেমনে, এটা কত আমারে?
কারণ হচ্ছে মন ময়না রে আমার সময়গুলা এমন করলা কেন? এই জায়গাতে বুঝছি এই সময়টা রাব্বি ভাই করছে, আর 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 প্রেমিকা।
এটা কে করছে এটা সময়? হ্যাঁ তাই তোমার বয়ফ্রেন্ডের নাম রাব্বি?
হ্যাঁ
এই যে ওর বয়ফ্রেন্ড নাম হচ্ছে রেশমিকার বয়ফ্রেন্ডের নাম হচ্ছে রাব্বি।
এই রাব্বি,
এই রাব্বি ভাই আপনি কিন্তু মার্কে আছেন তাই না? শেখা দিছে নাকি হচ্ছে গিয়ে?
না
হ্যাঁ
না স্যার খাইনি
আছে এখন বলে আছে।
ও আচ্ছা এখানে
এখন, স্যার দিমু কি খামু?
এই যে এই যে এই যে রাব্বি, এই যে রাব্বিরে পাইছি, রাব্বিরে পাইছি ভাই, রাব্বিরে পাইছি।
এই যে রাব্বি,
এই যে রাব্বি, এই
এই যে রাব্বি, এই যে
রাব্বি না, আমার নাম মোহাম্মদ
যে রাব্বিকে পাইয়া
রাব্বি।
শিপন। না ভাই, না না না, আমি রাব্বি না, আমি শিপন।
গেছি রাব্বি। আচ্ছা
কিছু না।
কইছি
কানে কানে কইছো ভয় আছে কিন্তু।
আচ্ছা, তাহলে এই যে রাব্বির উদ্দেশ্যে, রাব্বির উদ্দেশ্যে একটা গান গাই। যে রাব্বি ওর ওরা জামা ওরা এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ওর উদ্দেশ্যে একটা গান গায়।
রাব্বি ভাই আসে আসেন।
ওরা বয়ফ্রেন্ড। রাব্বি ভাই আপনাকে ও অনেক ভালোবাসে, প্রত্যেকটা ভিডিওতে আপনার কথা কয়।
না ভাই, আমার আমার নাম রাব্বি না তো ভাই।
রাব্বি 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে রাব্বির নাকি অন্য কেউ আছে।
তো রাব্বি,
আরে রাব্বি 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে রাব্বির নাকি অন্য কেউ আছে। ওর সিগারেট ছোঁয়াই বারণ বলতে রে আমায় রোজ, এখন আদর কইরা নেশায় আমায় রোজ পাড়াই রে ঘুম। আর
ঘুম পাড়ায় আরে রোজ।
তো যাই হোক, তো আপনার রাব্বিকে আপনার হাতে তুলে, হাতটা কই আপনার হাতটা কই?
না না, তুমি দেবা জমাইয়া।
হ্যাঁ, হাতটা তুলে দিলাম, আপনার
হ্যাঁ দেবা।
না
রাব্বিকে
আমি আমি এখন
না
দিয়ে দিলাম।
আমি রাব্বি না, আমার না না ভাই, আমার নাম রাব্বি না।
রাব্বি ভাই ও অনেক ভালোবাসে আপনি ভাই, আপনার একটা কথা বলবেন না ভাই, আপনার কথা হয় না ভাই।
আমি ছোট বোনের মতো আদর করি না ভাই।
শোনো শোনো শোনো
সুমায়ের ভাবের কই দেবো, সুমায়ের ভাবেরে,
ভাই
আমার
শোনো শোনো, আমি কই আমি কই মানে ওর রাব্বি যে হ্যার হ্যার প্রেমিক
অবশেষে আমরা সুমাইয়ের ভাবিকে সুমাইয়ের হাতে তুলে দিলাম।
না না
হইছে বিদেশ, আর হ্যার বউ আছে বাচ্চা আছে।
না না না, না না, ও হলো রাব্বির, এই রাব্বি আর হলো রাব্বির গার্লফ্রেন্ড।
না ভাই, আমার ছোট ছোট বোন,
যেহেতু যেহেতু সুমাইয়ের ভাইয়ের নাম রাব্বি, যেহেতু সুমাইয়ের ভাইয়ের নাম রাব্বি, সেহেতু আজকে থেকে এই যে দেখেন ওরা, এই হচ্ছে ভাবি, এই হচ্ছে ননদ।
আমার নাম সুমাইয়া। বেটা, তুই আমার ভিডিও করো।
হ্যাঁ, ননদ ভাবি জুটি, ওয়াও অস্তর কি কাহিনী।